দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আমি অত্যন্ত মর্মাহত এই জন্য বললাম যে ছাত্র অধিকার পরিষদের একজন দ্বিতীয় সারির নেতা ভিপি নুরুর দলের, ভিপি নুরুর পরে যিনি মোহাম্মদ রাশেদ, তিনি সম্প্রতি একটি বক্তৃতা করেছেন এবং একটি অনুষ্ঠানে, সেখানে তিনি কি বলেছেন অন্তবর্তীকালীন সরকার সম্পর্কে একটু ভিডিও চমক অংশ দেখে আসি, তারপরে কথা বলছি।
একটি অস্পষ্টতা তৈরি হয়েছে, যেটি ডক্টর ইউনূস সাহেবের বক্তব্যের মাধ্যমে তিনি বলেছেন যে আমাদের নিয়োগকর্তা ছাত্ররা, এদেশের জনগণ যতদিন চাইবে আমরা ততদিন থাকব। আমি মনে করি যে এই বক্তব্য অগ্রহণযোগ্য। জনগণ তাহলে কি আবার ডক্টর ইউনূসকে নামানোর জন্য আন্দোলন করবে? সেটি তো অসম্মানের, অশ্রদ্ধার। আর এই কারণেই দরকার রোডম্যাপ। তারা কি করতে চায় সেটি স্পষ্ট হতে হবে।
আচ্ছা, উনি এখানে যেটা বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এদেশের ছাত্র সমাজ তাকে ক্ষমতায় বসিয়েছে এবং এই যে ক্ষমতার মূল উৎস জনগণ, জনগণের কারণেই তিনি এই দেশকে নতুন করে গঠনের জন্য বদ্ধপরিকর। ইউনূসকে ক্ষমতা থেকে নামাতে হলে আন্দোলন করতে হবে। যদি ডক্টর ইউনূসকে আন্দোলন করেই ক্ষমতা থেকে নামাতে হয় তাহলে সেটা তো তার জন্য অপমানজনক। আরে ভাই, এত অস্থির হয়ে গেলেন কেন নির্বাচনের জন্য? কোথায় ছিলেন আপনারা 16 বছর? কোথায় ছিল আপনাদের ছাত্র অধিকার পরিষদ? যখন স্বৈরশাসক হাসিনা একের পর এক গুম, খুন, হত্যা করে দেশটাকে, দেশের অর্থনীতিকে, দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল, তখন তো আপনারা এত তৎপর ছিলেন না। দেশ পুনরায় স্বাধীন হওয়ার পরে একটি নতুন সরকার ক্ষমতায় বসেছে সবেমাত্র, তাদেরকে কাজ করতে দিন, দেশটাকে গুছাতে দিন। যখন সময় হবে, এদেশের মানুষের জানার অধিকার আছে, আপনাদেরও জানার অধিকার আছে, আমাদেরও জানার অধিকার আছে যে কখন নির্বাচন হবে, নির্বাচনে কারা অংশগ্রহণ করবে, এগুলো জানার অধিকার গণতান্ত্রিক দেশ হিসাবে আমাদের সকলের আছে। তাহলে আপনারা কেন এই সরকারকে ইঙ্গিতে ইশারায় নির্বাচনের জন্য চাপ দিচ্ছেন? এখন এই দেশটাকে গঠন করতে দিন, সরকারকে কাজ করতে দিন। আপনারা তো চেয়েছিলেনই যে স্বৈরশাসক হাসিনার পতন হোক। শেখ হাসিনার পতনের 99% অবদান হলো এদেশের ছাত্র সমাজের। এদেশের ছাত্র সমাজ জানে কাকে ক্ষমতায় বসালে এই দেশটা নতুন করে গঠন করা যাবে, দেশটাকে নতুন করে সাজানো যাবে। এই জন্যই এদেশের ছাত্র সমাজ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোককে ক্ষমতায় বসিয়েছেন। আপনারা ভুলে গেলে চলবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল জয়ী, তাকে সারা বিশ্ব চিনে, আপনাকে আমাকে কজন চিনে? তাই নির্বাচনের জন্য চাপাচাপি না করে দেশটাকে গঠন করার জন্য এই অন্তবর্তীকালীন সরকারকে আমরা আমাদের স্ব স্ব স্থান থেকে কাজ করে যাব, সাহায্য করে যাব, যাতে সুন্দর একটি সমৃদ্ধশীল বাংলাদেশ, যে হাসিনার লুণ্ঠনে যে অর্থনীতি ধ্বংস হয়ে গেছে সেটি আবার পুনরায় আমরা বিনির্মাণ করতে পারি এবং একটি সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ে তুলতে পারি। দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।